আসসালামু আলাইকুম। আশা করি আপনারা ভালো আছেন। আপনারা যারা সরাসরি চাকরি নিয়ে আমেরিকা আসতে চান তাদের জন্য আজকের এই ভিডিও। আপনারা অনেক সময় আমাকে প্রশ্ন করে থাকেন যে আমাকে একজন বলেছে স্পন্সর করবে, আমি কিভাবে আমেরিকা যেতে পারি, বা আমাকে একজন বলেছে যে আমেরিকার ভিসা দিবে, আমি কি আমেরিকা যেতে পারবো। আমেরিকায় আপনি যদি একটা চাকরি পান তাহলে সেই চাকরি নিয়ে আমেরিকা আসা সম্ভব। এর কতগুলো উপায় আছে, সেই উপায়গুলো নিয়ে কথা বলবো। আশা করি এই ভিডিওটি আপনাদের ভালো লাগবে। আমেরিকায় যদি আপনি কোনো প্রতিষ্ঠানের চাকরি পান তাহলে ওরা আপনাকে আসার জন্য স্পন্সর করবে। মূলত আমরা যারা গবেষক হিসাবে আসি আমরা জে ওয়ান ভিসায় আসি। ইউনিভার্সিটিগুলো অনেক সময় জে ওয়ান ভিসা বা এইচ ওয়ান বি স্পন্সর করে। তারা আপনাকে যে প্রয়োজনীয় কাগজপত্রগুলো পাঠাবে, আপনি এম্বাসিতে দাঁড়াবেন, তারপর আপনি ভিসা নিয়ে আসবেন। এটা হচ্ছে একটা উপায়। এই যে এইচ ওয়ান বি ভিসাটা পাওয়ার জন্য আপনি যদি এখন কোনো কোম্পানিতে আসতে চান তাহলে আগে আপনাকে ওখানে আবেদন করতে হবে। আপনারা যখন চাকরির আবেদন আবেদন করবেন, যখন ওয়েবসাইটে যাবেন, তখন দেখবেন যে ওখানে লেখা থাকে যে ওরা স্পন্সর করবে কিনা। ওরা এইচ ওয়ান বি যদি স্পন্সর করে তাহলে আপনি ওই চাকরিগুলোতে আবেদন করতে পারবেন। আর যেগুলোতে লেখা থাকে যে তারা স্পন্সর করবে না বা স্পন্সর স্পন্সরশিপ অ্যাভেলেবেল না, ওই জায়গাগুলোতে অ্যাকচুয়ালি আবেদন করে লাভ নেই, আপনি আসতে পারবেন না। তাহলে আপনাকে প্রথম কাজ হচ্ছে ওই কোম্পানিগুলা খোঁজা। আপনি যেই ফিল্ডে আছেন, আপনি ইঞ্জিনিয়ার হন, আপনি কোনো গবেষক হন, বা আপনি আপনার ফিল্ডে, আপনি যেই ফিল্ডে আপনি কাজ করছেন, যেই ফিল্ডে আপনার অভিজ্ঞতা রয়েছে, ওই কোম্পানিগুলো আপনি নিশ্চয়ই জানবেন যে আমেরিকায় কোন কোম্পানিগুলা খুব বেশি পপুলার বা কোন কোম্পানিগুলা আপনার ফিল্ডের সাথে রিলেটেড। ওই কোম্পানিগুলোতে আপনি আবেদন করবেন। আবেদন করার পর এখানে আবেদন করার পর ইনিশিয়াল ইন্টারভিউয়ের জন্য ডাক পাওয়াটাও অনেক কঠিন। সো আপনাকে সেরকমভাবেই আবেদন করতে হবে। আপনার যদি ভালো যোগ্যতা থাকে, আপনার যদি খুব ভালো একটা রেজিউমি থাকে, যে রেজিউমিগুলাতে বর্তমানে যে এটিএস সিস্টেম রয়েছে, অর্থাৎ এই সফটওয়্যারের মাধ্যমে যে ইনিশিয়াল স্ক্রিনিংটা করে বা আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের মাধ্যমে যে ইনিশিয়াল স্ক্রিনিংটা করে, সেই স্ক্রিনিংয়ে যেন আপনি বাদ না পড়ে যান, এরকমভাবেই আপনার রেজিউমিটা বানাতে হবে। এই জিনিসগুলো সম্পর্কে একটু স্টাডি করবেন। তারপর প্রথম round interview, second round, third round, অনেকগুলো ইন্টারভিউ হয়, ইন্টারভিউয়ের কোনো শেষ নেই। এবং সবগুলো ইন্টারভিউ আপনার টিকার পর কিন্তু তারপর আপনি ফাইনালি জব অফার পাবেন, স্পন্সরশিপ পাবেন, তারপর এম্বাসিতে দাঁড়াবেন। এই উপায়গুলো আমি সহজে বললাম, কিন্তু প্রতিটা স্টেপেই কিন্তু আপনার যোগ্যতার পরিচয় দিতে হবে। যোগ্যতার পরিচয় দিয়ে তারপর আপনাকে আসতে হবে। এখন অনেক সময় অনেকেই আমাকে বলেন যে অমুক আমাকে বলেছে স্পন্সর করবে, খুব ভালো কথা। সে যদি আপনাকে স্পন্সর করে, সে কিন্তু আপনার ভিসা দিবে না, সে আপনাকে জব অফার দেবে, সে আপনাকে প্রয়োজনীয় কাগজপত্রগুলো পাঠাবে, আপনি এম্বাসিতে যাবেন। আমি বারবার বলতেছি যে ইউএস এম্বাসি কিন্তু আপনাকে ভিসা দিবে। যারা আমেরিকায় আছে বা আমি যদি কানাডার কথা বলি যে কানাডায় আছে, তারা আপনাকে ভিসা দিবে, ব্যাপারটা এরকম নয়। তারা আপনাকে প্রয়োজনীয় কাগজগুলো দিবে, আপনি এম্বাসিতে যাবেন।
এখন এই জায়গাটায় অনেকেই বাংলাদেশিরা অনেকেই প্রতারণার শিকার হয়। তো কেউ যদি আপনাকে বলে যে এর জন্য ইনিশিয়ালি এই পরিমাণ টাকা লাগবে, আপনি আগে টাকাটা দেন, কোনোভাবেই আপনি টাকা দিবেন না। সে যদি জেনুইন হয়, সেই আপনার স্পন্সরের খরচ বহন করবে, কারণ আপনি চাকরি করার জন্য আসছেন, আসার পর আপনি কাজ করবেন, তার উপকার হবে। আপনি বলবেন ঠিক আছে, আমি যখন আসার পর কাজ করব, আমার বেতন থেকে যদি প্রয়োজনীয় খরচ হয় সেটা তুমি কেটে কেটে রাখিও। ইনিশিয়ালি কোনো টাকার লেনদেন করবেন না। যদি ইনিশিয়ালি কোনো টাকার লেনদেন করেন বা কেউ যদি আপনার ইনিশিয়ালি টাকা চায়, তাহলে বুঝতে বুঝে নেবেন যে এটা ফ্রড। এই এভাবে আপনার কেউ আপনাকে ভিসা দিবে না বা চাকরি হবে না। কারণ যেই কোম্পানিগুলো স্পন্সর করে তারা কখনো ইনিশিয়ালি আপনার কাছ থেকে কোনো টাকা চাইবে না যে আমার স্পন্সর করার জন্য টাকা দাও, কারণ কোম্পানি তার লাভের জন্যই আপনাকে নিয়ে আসছে, সেখানে অভিজ্ঞ লোকজন পাচ্ছে না বলে আপনাকে নিয়ে আসছে। যেমন দুই হাজার চব্বিশ সালে সবচেয়ে বেশি অ্যামাজন নিয়ে আসছে, প্রায় দশ হাজারের মতো এইচ ওয়ান বি দিয়ে তারা আমেরিকার বাইরে থেকে লোক নিয়ে আসছে। অ্যামাজন আপনারা নিশ্চয়ই জানেন যে অ্যামাজন অনেক বড় কোম্পানি। অ্যামাজন এখানে অ্যামাজন প্রাইম রয়েছে, তারপর অ্যামাজন যে ডেলিভারি সার্ভিসটা, অর্থাৎ আমেরিকায় আপনি এমন যদি চান যে আজকে অর্ডার দিবেন কালকেই ডেলিভারি চলে আসবে বাসায়, সেরকমও রয়েছে। সো এই যে ওদের যে অনলাইন বিজনেস সেটা অনেক বড় এবং তারা সবচেয়ে বেশি এইচ ওয়ান বি দিয়ে নিয়ে আসছে। মাইক্রোসফট নিয়ে আসছে, মাইক্রোসফট। তারপর দ্বিতীয় অবস্থানে রয়েছে ইন্ডিয়ান একটা IT service, দেখলাম প্রায় আট হাজারের মতো নিয়ে আসছে। তারপর টাটা কনসালটেন্সি, এটাও ইন্ডিয়ান ফার্ম, ওরাও প্রচুর মানুষ নিয়ে আসছে। তারপর ফেসবুক যেটা মেটা, ওরাও প্রায় পাঁচ হাজারের মতো নিয়ে আসছে। অ্যাপল, আমরা যে আইফোন ব্যবহার করি, তারপর আমরা যে ম্যাক বুক ব্যবহার করি, ওরাও নিয়ে আসছে প্রায় চার হাজারের মতো। সো এই যে বড় বড় কোম্পানি, আইবিএম, যে IT কোম্পানিগুলো, বড় বড় কোম্পানি দেখুন প্রচুর কিন্তু ওরা নিয়ে আসছে। সো এই লিস্টের মধ্যে কিন্তু আপনাকে টিকতে হবে। ওরা যখন সার্কুলার দেয়, তার মানে ওরা যে লোকগুলোকে বাছাই করে এর মধ্যে আপনাকে আবেদন করে টিকে তারপর কিন্তু আপনি এইচ ওয়ান বি ভিসায় আসতে পারবেন। যেহেতু ওরা লোকজন নিচ্ছে এবং প্রতিনিয়ত নিবে, তার মানে লোকজন আসছে। আপনাকে ওই যে লোকজন আসছে সেই লিস্টের মধ্যে আপনাকে ঢুকতে হবে বা তার মধ্যে আপনাকে নাম লিখাতে হবে। আপনারা যারা স্টুডেন্ট অবস্থায় আছেন বা আপনারা অলরেডি দেশে একটা পজিশনে আছেন, এই জিনিসগুলো আপনাকে আগে টার্গেট করতে হবে যে ওকে, এই আমার কোম্পানি, কোম্পানিগুলোকে আপনার লিস্ট করতে হবে। লিস্ট করার পর তারা যখন সার্কুলার দেয়, আপনি লিঙ্কডিনে যাবেন বা আপনি ইনডিডে যাবেন, যেই জায়গাগুলোতে তারা সার্কুলার দেয় সেখানে যাবেন বা সরাসরি তাদের ওয়েবসাইটে যাবেন। তাদের আলাদা কিন্তু রিক্রুটার থাকে যারা নিয়োগ দেয়, তাদের সাথে আপনি যোগাযোগ করবেন। যোগাযোগ করার পর কিন্তু আপনি দেখবেন যে তারা কি কি যোগ্যতা চায়। যদি যোগ্যতা না থাকে, যদি আপনার কোনো লেকিংস থাকে, ওই ট্রেনিংগুলো আপনি নেবেন, যে ট্রেনিংগুলো নিয়ে তারপর নিজেকে যোগ্য করে তারপর আপনি আবেদন করবেন।
অর্থাৎ আপনার যদি কোনো লেকিংস থাকে, আপনি এক বছর সময় নেন, আপনি দুই বছর সময় নেন, সেই জিনিসগুলো আপনি কমপ্লিট করেন, কমপ্লিট করে তারপর আসেন। এই জায়গাটা কিন্তু সবসময় লোকের প্রয়োজন। আপনি যদি অভিজ্ঞ হন কোনো কাজে, কিন্তু আপনি খুব বেশি এক্সপার্ট হন, তারা কিন্তু আপনাকে নিয়ে আসবে। কারণ বড় বড় কোম্পানি যে বড় বড় ডিগ্রি দেখেই লোক নেয় তা কিন্তু নয়। তারা প্রথম ইন্টারভিউ আপনার বুঝে ফেলবে যে আপনার ডিগ্রির ভ্যালু কেমন। আপনি অনেক বড় ডিগ্রিধারী, কিন্তু ইন্টারভিউ দেখা গেল যে আপনার অ্যাকচুয়ালি তারা যে কাজগুলা করাতে চায় তার যোগ্যতা আপনার নাই। আপনি প্রথম স্ক্রিনিংয়ে আপনি বাদ হয়ে যাবেন। কারণ আমরা অনেক সময় একাডেমিক লাইনে পড়ালেখা করি একরকম, কিন্তু এই যে আমাদের আমি যে এডুকেশনটা নিলাম সেটা আমি কিভাবে অ্যাপ্লাই করতে পারছি সেটাই কিন্তু নলেজ। অর্থাৎ আপনি শিক্ষা নিয়েছেন কিন্তু আপনার জ্ঞান অর্জনটা সম্পূর্ণ হয় নাই। সো তারা কিন্তু ইন্টারভিউ বুঝে ফেলে যে আপনি যে জ্ঞানটা অর্জন করেছেন সেটা আপনি অ্যাপ্লাই ফিল্ডে সেটা আপনি প্রয়োগ করতে পারবেন কিনা। যদি প্রয়োগ করতে না পারেন তাহলে তো আলটিমেটলি লাভ নেই। এই জিনিসটা আমাদের আগে থেকেই জানতে হবে যে আমি এই নলেজটা গেইন করেছি, সেই নলেজটা আমি কোন ফিল্ডে কিভাবে অ্যাপ্লাই করব। এর এই জিনিসটা যারা শিখে ফেলে তারাই কিন্তু লাইফে খুব বেশি দূর যেতে পারে বা সফল হয়। এবং এই মানুষগুলাকেই কিন্তু আমেরিকার কোম্পানিগুলা তারা বাইরে থেকে নিয়ে আসে, তারা বাইরে থেকে চাকরির অফার দিয়ে নিয়ে আসে। তাই আপনারা যারা এরকমভাবে আসতে চান, চাকরি নিয়ে আসতে চান, বিশেষ করে যারা এইচ ওয়ান ভি ভিসায় আসতে চান, তারা অবশ্যই আপনার যেই কোম্পানিগুলো স্পন্সর করে আপনারা ওয়েবসাইটে গেলেই কিন্তু পেয়ে যাবেন। সেই কোম্পানিগুলোকে টার্গেট করে, আপনার স্পেসিফিক জবটাকে টার্গেট করে আবেদন করে তারপর জব অফার নিয়ে আমেরিকায় আসুন। আপনাদের সফলতা কামনা করছি। আজ এ পর্যন্তই। আপনাদের কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট করবেন, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। আপনারা ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।